বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে ফোন রিসেট মারে বা ফোন কিভাবে রিসেট করতে হয়। তো সর্বপ্রথম চলে যাবে তোমাদের ফোনের সেটিংসের মধ্যে। তো এখানে আমি সেটিংসটা পেয়ে গেছি, এখানে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু অসংখ্য অপশান পেয়ে যাবে। তো এরই মধ্যে কিন্তু ব্যাকআপ বা রিসেট নামে একটা অপশান হয়তো পেয়ে যাবে বা সিস্টেমস নামে একটা অপশান পেয়ে যাবে। ওখানে ক্লিক করলে কিন্তু রিসেট নামে একটা অপশান পেয়ে যাবে। আর যদি এই সেটিংসের মধ্যে না পাও তাহলে সমস্ত ফোনের কিন্তু ওপরে একদম সেটিংসেরই ভেতরে সার্চ নামে একটা বক্স রয়েছে, সার্চ সেটিং, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু জাস্ট এখানে লিখে দিবে FACTORY factory RESET factory reset, এটা লিখে দিবে। লিখে দিলে কিন্তু এরকম ফ্যাক্টরি রিসেট নামে একটা অপশান চলে আসবে। এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু দেখে দেবে তোমার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে, যত অ্যাকাউন্টস রয়েছে, সেগুলো কিন্তু সমস্ত ডিটেলস ওপরে দেখিয়ে দেবে। এবং নিচে দেখতে পাচ্ছ এরাস অল ডেটা নামে একটা বাটন রয়েছে। তোমাদের হয়তো ক্লিয়ার অল ডেটা বা রিসেট অল ডেটা এরকম একটা অপশান থাকতেই পারে। তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু তোমাদের ফোনে যদি কোনো প্যাটার্ন দেওয়া থাকে বা পিন দেওয়া থাকে সেটা কিন্তু দিতে বলবে। আর দিয়ে দিলেই কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু তোমাদের ফোনের সমস্ত ডেটা একদম ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ তোমাদের ফোনে যত ফটো, ভিডিও, মিউজিক বা যত যা অ্যাকাউন্ট রয়েছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে। একদম তোমার নতুন ফোনটা যেভাবে ছিল ঠিক সেরকমটা হয়ে যাবে। আর এইভাবে কিন্তু খুব সহজে যে কোনো অ্যান্ড্রয়েড ফোন বা মোবাইল তোমরা রিসেট করতে পারবে। ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।